ইসলামের পাশাপাশি বেধর্মীদের উৎসবও যান, তাহলে মমিনদের খাতায়, মুসলমানদের খাতায় আপনার নামটা থাকবে না। থাকবে বলেন? থাকবে না। কারণ সেখানে যা কিছু করা হয় সব আল্লাহর সাথে শিরিক করা হয়। ঠিক না বে ঠিক বলেন? আল্লাহর সাথে শিরিক করা হয় না? আপনারা কেউ ভুল বুঝবেন না, আমরা আমাদের দেশের কোন ওলামায়ে কেরাম আমরা হিন্দুদের ধর্মের বিরোধিতা করি না। তবে আমাদের আপত্তিটা ওই জায়গায় যখন আমাদের কোন মুসলিম পরিবারের সন্তানেরা বেধর্মীদের অনুষ্ঠানে যায়, কথা বলেন ঠিক না ঠিক? তাদের ধর্ম তারা পালন করবে, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু মুসলমানের সন্তানেরা হিন্দুদের ধর্মে গিয়ে তারা উল্লাস আনন্দ করবে, এটা কোনো মুসলমানের সন্তান মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? কারণ সেটা স্বয়ং আল্লাহ তাআলার সাথে শিরিক করা হয়। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় তার হাবিবকে জানায়া দিয়েছে, হাবিব, আপনাকে এবং আপনার পূর্ববর্তী নবীদেরকে আল্লাহ পাক ওহীর মাধ্যমে জানায়া দিয়েছে তারা যেন শিরিক না করে। তারা যদি শিরিক করে তাহলে তাদের আমলগুলো ধ্বংস হয়ে যাবে। তাহলে তাদের আমলগুলো কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। সুতরাং হিন্দুদের পূজায় যাওয়া, হিন্দুদের সাথে পূজার মণ্ডপে কিছু সময় ব্যয় করা, তাদের সাথে কিছু নাচানাচি ইত্যাদি করা, সেখানে পূজা মণ্ডপে গিয়ে তাদের সেরকম প্রসাদ দেওয়া খাওয়া, এগুলো মুসলমানের সন্তানের জন্য কোনোভাবেই জায়েজ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমাদের শিরিক থেকে বেঁচে থাকতে হবে। কি থেকে বেঁচে থাকতে হবে বলেন? শিরিক থেকে বেঁচে থাকতে হবে। শিরিক কি? শিরিক হলো আল্লাহর সাথে কাউকে সমকক্ষ মনে করা। আমরা যারা মুসলিম, আমরা যারা মুসলমান, আমরা এক আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলা বলে স্বীকার করি না। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু যারা অন্য ধর্মের অবলম্বী আছে, এদের খোদা একজন নয়। কথা বলেন ঠিক না বেঠিক? এদের এরকম অনেক খোদা আছে। কোন খোদা তাদেরকে সুস্থতা দেয়, কোন খোদা তাদেরকে রিজিক দেয়, কোন খোদা তাদেরকে এরকম ভাবে তাদের টাকা পয়সা দেয়, এরকম বিভিন্ন তাদের খোদা আছে। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আমরা সকলেই একথা বিশ্বাস করি, মুসলমানদের খোদা কয়জন? একজন। তিনি সবকিছুর মালিক, তিনি সবকিছু দেয়, সুতরাং আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই। একথা আমরা বিশ্বাস করি। কথা বলেন ঠিক না ঠিক? এখন কথা হলো, কেউ যদি আল্লাহকে বাদ দিয়া অন্য কোন ইলাহকে গ্রহণ করে, এদের ব্যাপারে আল্লাহ তাআলার সিদ্ধান্ত কি, আল্লাহ তাআলার ফয়সালা কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 48 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
ভিতরে বলে
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তাআলা যারা শিরিক করবে তাদেরকে ক্ষমা করবে না। যারা কি করবে? শিরিক করবে, আল্লাহ পাক এদেরকে ক্ষমা করবে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক ব্যতীত আরো ছোট ছোট যত গুনাহ আছে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ক্ষমা করতে পারেন। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা, আর শিরিকটা হলো এটা গুরুতর মহা একটা পাপ। শিরিক হচ্ছে সব থেকে বড় একটা কি পাপ। এই শিরিক করা যাবে না। কেউ যদি শিরিক করে তাহলে আল্লাহর ফয়সালা হলো তাকে ক্ষমা করা হবে না। এটা এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ পাক বললেন, হে পৃথিবীর মানুষ শোনো, তোমাদের মধ্যে যদি কেউ শিরিক করে আমি আল্লাহর ফয়সালা দুই নাম্বার হলো, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা শিরিক করবে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার জন্য জান্নাতকে হারাম করে দিবে। ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত ওয়া মাওয়াহুন নার, আর তার ঠিকানা হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর এই মানুষটার জন্য কোনো সাহায্যকারীও থাকবে না, তার কোনো সাহায্যকারীও থাকবে না। কাদের জন্য? যারা শিরিক করবে। যারা কি করবে বলেন? শিরিক করবে, এদের জন্য সাহায্যকারীও থাকবে না, চিরস্থায়ী হবে জাহান্নামী, এবং এই মানুষগুলো জাহান্নামী হয়ে যাবে, জান্নাতে যাইতে পারবে না। এদের জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হবে। জান্নাতকে কি করে দেওয়া হবে বলেন? হারাম করে দেওয়া হবে। তাহলে বলেন, এই শিরিক কি করা যাবে? যাবে বলেন?